একটা মজার তথ্য জানেন? যেসব কোম্পানিতে কর্মীরা নিজেদের কাজটাকে ভালোবাসেন বা কাজের সাথে যুক্ত বোধ করেন, সেই কোম্পানিগুলো অন্যদের থেকে প্রায় 147% বেশি লাভ করে। দারুণ না? কিন্তু আসল প্রশ্নটা হলো, এরকম একটা উইনিং টিম বা বিজয়ী দল বানানো যায় কিভাবে? আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই ধাপে ধাপে বোঝার চেষ্টা করব। দেখব কিভাবে বড় বড় সফল কোম্পানিগুলো একটা অসাধারণ টিম গড়ার জন্য একদম শুরু থেকে, মানে পরিকল্পনা থেকে শুরু করে একেবারে সাফল্যের চূড়া পর্যন্ত পৌঁছায়।
আর দেখুন, এই একটা প্রশ্নের উত্তর খুঁজতেই কিন্তু পুরো হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বা মানব সম্পদ ব্যবস্থাপনার জন্ম। তো এই উত্তর খোঁজার যে জার্নি, সেটাই হবে আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি।
প্রথমে আমরা কথা বলবো প্ল্যানিং বা পরিকল্পনা নিয়ে। এরপর দেখব সেই প্ল্যান অনুযায়ী সঠিক মানুষ কিভাবে খুঁজে বের করা হয়, মানে কর্মী সংগ্রহ আর নির্বাচন। তারপর তাদের কিভাবে তৈরি করা হয়, অর্থাৎ ওরিয়েন্টেশন আর ট্রেনিং। এরপরে আসবে পারফরমেন্সের মূল্যায়ন। আর সবশেষে আমরা দেখব এই সবগুলো ধাপ মিলে কিভাবে একটা সাকসেসের চাকা ঘুরতে থাকে।
তো চলুন, একদম গোড়া থেকে শুরু করা যাক। একটা দারুণ হাই পারফর্মিং টিম কিন্তু হুট করে আকাশ থেকে পড়ে না, তাই না? এর পেছনে থাকে একটা খুব গোছানো, মজবুত পরিকল্পনা।
এই পরিকল্পনাটাকেই ফর্মালি বলা হয় হিউম্যান রিসোর্স প্ল্যানিং বা এইচআরপি। আচ্ছা, জিনিসটা কি? এটা আসলে একটা স্ট্র্যাটেজিক প্রসেস। মানে এর মূল লক্ষ্য হল কোম্পানিতে যেন ঠিক সময়ে ঠিক পদের জন্য ঠিক দক্ষতার লোকটা থাকে। ব্যাপারটা অনেকটা দাবার বোর্ডের মতো, যেটার জন্য কোন গুটিটা কখন কোথায় চালতে হবে সেটা তো আগে থেকেই ভাবতে হয়, তাই না? এখানেও ঠিক তাই। একটা ভালো প্ল্যান থাকলে হঠাৎ করে কর্মী সংকট বা উল্টো দিকে কর্মী ছাঁটাইয়ের মতো বড় বড় সমস্যা এড়ানো যায়।
এই যে প্ল্যানিং, এর ভেতরে আসলে দুটো মেইন কাজ আছে। প্রথমটা হলো জব অ্যানালিসিস বা কার্য বিশ্লেষণ। সহজ কথায়, প্রত্যেকটা পদের কাজটা ঠিক কী, কি কি দায়িত্ব পালন করতে হবে, সেটার একটা পরিষ্কার ধারণা তৈরি করা। আর দ্বিতীয় কাজটা হলো ফোরকাস্টিং বা পূর্বাভাস। মানে ভবিষ্যতে কোম্পানির কী ধরনের লোক লাগবে আর বাজারে সেরকম লোক পাওয়া যাবে কি না, সেটার একটা আন্দাজ করা। এই দুটো জিনিস মিলেই কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়ার ভিত্তিটা তৈরি হয়।
আচ্ছা, প্ল্যান তো রেডি, এবার তো মাঠে নামতে হবে, তাই না? মানে সেরা ট্যালেন্টদের খুঁজে বের করার পালা। এই পর্যায়টা অনেকটা একটা স্পোর্টস টিমের জন্য সেরা খেলোয়াড় খুঁজে বের করার মতো। এখানে একটা খুব কমন ভুল ধারণা আছে। অনেকেই রিক্রুটমেন্ট আর সিলেকশন, মানে কর্মী সংগ্রহ আর নির্বাচনকে এক করে ফেলেন। কিন্তু দুটো একদম আলাদা জিনিস। রিক্রুটমেন্টের কাজ হলো যত বেশি সম্ভব ভালো ক্যান্ডিডেটকে আবেদন করতে আকর্ষণ করা, মানে একটা বড় পুল তৈরি করা। আর সিলেকশনের কাজ হলো সেই পুল থেকে সবচেয়ে যোগ্য লোকটাকে বেছে নেয়া। ব্যাপারটা সহজভাবে বললে, রিক্রুটমেন্ট হলো বড় একটা জাল ফেলা, আর সিলেকশন হলো সেই জাল থেকে সেরা মাছটা তুলে আনা।
তো এই ট্যালেন্ট খোঁজার জন্য কোম্পানিগুলো কোথায় কোথায় জাল ফেলে? দেখুন, খবরের কাগজের বিজ্ঞাপন বা অনলাইন জব পোর্টাল তো আছেই। এর বাইরেও বিভিন্ন এমপ্লয়মেন্ট এজেন্সি, সরাসরি ইউনিভার্সিটি বা কলেজ ক্যাম্পাস থেকেও কর্মী খোঁজা হয়। আর একটা খুব পাওয়ারফুল উপায় হল এমপ্লয়ি রেফারেল, মানে কোম্পানির বর্তমান কর্মীরাই যখন কাউকে রেফার করে, এটা কিন্তু প্রায় সেরা লোক খুঁজে পাওয়ার একটা দারুণ উৎস হয়ে দাঁড়ায়।
এবার আসি সিলেকশন প্রসেস বা নির্বাচন প্রক্রিয়ায়। এটা ঠিক একটা ছাঁকনির মতো কাজ করে। ধরুন, প্রথমে শয়ে শয়ে আবেদনপত্র জমা পড়ল। সেখান থেকে প্রথম ধাপে কিছু আবেদনপত্র স্ক্রিনিং করে বাদ দেওয়া হলো। তারপর একটা শর্টলিস্ট তৈরি হলো। এরপর হয়তো তাদের একটা লিখিত পরীক্ষা বা প্রাথমিক ইন্টারভিউ নেওয়া হলো। সবশেষে ফাইনাল ইন্টারভিউর মাধ্যমে সবচেয়ে উপযুক্ত প্রার্থীকে বেছে নিয়ে জব অফার করা হয়। মানে পুরো ব্যাপারটা ধাপে ধাপে সেরা মানুষটাকে খুঁজে বের করার একটা প্রক্রিয়া।
তো সঠিক লোকটাকে তো পাওয়া গেল, কিন্তু কাজ কি এখানেই শেষ? একদমই না। বরং আসল কাজটা তো এখান থেকেই শুরু। নতুন আসা মানুষটাকে তো দলের একজন সফল সদস্য হিসাবে গড়ে তুলতে হবে। আর এখানেই আসে ওরিয়েন্টেশন আর ট্রেনিংয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। ওরিয়েন্টেশন বা পরিচিতি পর্বটা হল নতুন কর্মীর জন্য ফার্স্ট ডে অ্যাট অফিসের মতো। এই ধাপে তাকে কোম্পানির নিয়মকানুন, কালচার, তার কাজটা ঠিক কী, এইসব বেসিক জিনিসগুলো জানানো হয়। একটা ভালো ওরিয়েন্টেশন প্রোগ্রাম নতুন কর্মীকে শুরুতেই বুঝিয়ে দেয় যে হ্যাঁ, তুমি এখন এই টিমেরই একজন। এতে তার আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়। এরপরে আসে ট্রেনিং বা প্রশিক্ষণ। ট্রেনিংয়ের অ্যাপ্রোচ মূলত দুই রকম হতে পারে। একটা হলো অন the job training, মানে কাজ করতে করতে শেখা, একেবারে হাতে কলমে। আর আরেকটা হলো অফ the job training, যেটা কাজের জায়গার বাইরে, যেমন কোনো ক্লাসরুমে বা একটা নকল পরিবেশে আয়োজন করা হয়। এর কিছু দারুণ উদাহরণও আছে। ধরুন, অন the job ট্রেনিংয়ের মধ্যে জব রোটেশন খুব জনপ্রিয়। এতে একজন কর্মীকে বিভিন্ন ডিপার্টমেন্টে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ শেখানো হয়। এতে তার সব দিক সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হয়। অন্যদিকে অফ the job ট্রেনিংয়ের একটা উদাহরণ হল রোল প্লেয়িং। এখানে কোনো একটা কাল্পনিক পরিস্থিতি তৈরি করে কর্মীদের অভিনয় করতে বলা হয়। এতে তারা কোনো ঝুঁকি ছাড়াই কঠিন পরিস্থিতি সামলানোর প্র্যাকটিস করতে পারে।
আচ্ছা, লোক নেয়া হলো, তাকে ট্রেনিংও দেয়া হলো, কিন্তু সে আসলে কেমন কাজ করছে, তার কোথায় উন্নতি করার সুযোগ আছে, এই প্রশ্নগুলোর উত্তর পেতেই দরকার হয় পারফরম্যান্স অ্যাপ্রেজাল বা কর্মসম্পাদন মূল্যায়ন। এটা শুধু কাজের মান যাচাই করা না, এটা কর্মীদের আরও ভালো করার পথ দেখিয়ে দেওয়ারও একটা প্রক্রিয়া।
এখানে গ্যারি ডেসলারের একটা কথা খুব মনে পড়ছে। তিনি বলেছেন, আপনি কারোর কাজের মূল্যায়ন করার আগে তার কাজটা ঠিক কি সেটা আপনাকে জানতে হবে। কথাটা খুবই সত্যি, কারণ সেই যে আমরা শুরুতে জব অ্যানালিসিসের কথা বলেছিলাম, সেখানেই তো কাজের একটা স্ট্যান্ডার্ড ঠিক করে দেয়া হয়, আর সেই স্ট্যান্ডার্ডের ভিত্তিতেই তো একটা ফেয়ার বা স্বচ্ছ মূল্যায়ন করা সম্ভব।
কর্মীদের পারফরমেন্স মাপার কিন্তু অনেক রকম পদ্ধতি আছে। কোনো একটা নিয়মে যে সবাইকে মানতে হবে তা নয়। চলুন কয়েকটা জনপ্রিয় পদ্ধতি নিয়ে একটু কথা বলা যাক।
যেমন একটা পদ্ধতি হলো গ্রাফিক রেটিং স্কেল। এটা অনেকটা স্কুলের রিপোর্ট কার্ডের মতো। এখানে কর্মীর অ্যাটেন্ডেন্স, কাজের কোয়ালিটি, এরকম কিছু বিষয়ের ওপর 1 থেকে 5-এর মধ্যে রেটিং দেয়া হয়। আরেকটা ইন্টারেস্টিং পদ্ধতি হলো পেয়ার্ড কম্প্যারিজন। এখানে প্রত্যেক কর্মীকে দলের বাকি সবার সাথে একজন একজন করে তুলনা করা হয়। আর সবশেষে ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভস বা এমবিও। এটা বেশ আধুনিক একটা পদ্ধতি। এখানে বছরের শুরুতে ম্যানেজার আর কর্মী একসাথে বসে কিছু গোল বা লক্ষ্য ঠিক করে। তারপর বছর শেষে দেখা হয় সেই গোলগুলো কতটা পূরণ হলো।
এতক্ষণ আমরা যে ধাপগুলো নিয়ে আলোচনা করলাম, পরিকল্পনা, নিয়োগ, প্রশিক্ষণ, মূল্যায়ন, এগুলো কিন্তু কোনোটা থেকেই কোনোটা আলাদা নয়। এটা বোঝা খুব জরুরি। সবগুলো ধাপ আসলে একে অপরের সাথে জুড়ে আছে, আর সব মিলিয়ে এটা একটা চক্রের মতো কাজ করে, যা একটা কোম্পানিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।
তাহলে আমরা কি বুঝলাম? একটা সেরা টিম তৈরি করা কিন্তু কোনো ওয়ান টাইম ইভেন্ট না। এটা একটা লাগাতার চলতে থাকা প্রক্রিয়া, একটা চক্র, যা পরিকল্পনা দিয়ে শুরু হয়, তারপর নিয়োগ, প্রশিক্ষণ হয়ে মূল্যায়নে পৌঁছায়। আর সেই মূল্যায়ন থেকেই আবার জন্ম নেয় নতুন পরিকল্পনা। এই চক্রটা ঠিক মতো ঘুরলেই কিন্তু একটা প্রতিষ্ঠান সত্যিকারের সাফল্যের দিকে এগোতে পারে।
আর এই পুরো আলোচনাটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়। প্রত্যেকটা প্রতিষ্ঠানের নিজেকেই এই প্রশ্নটা করা উচিত, একটা প্রতিষ্ঠান কি তার সবচেয়ে দামি অ্যাসেট বা সম্পদ, মানে তার কর্মীদের বিকাশের জন্য ঠিকঠাক বিনিয়োগ করছে? কারণ এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে সেই প্রতিষ্ঠানের আসল ভবিষ্যৎ।